রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই চা করছে, গুরুজি এক একজনকে বলছেন নাচ করতে, তারা এসে নাচ করছে, কিছু ভুল ত্রুটি থাকলে উনি দেখিয়ে দিচ্ছেন। এদিকে ছোটুকে ফোন করেছে বড় বৌদি, ওকে আসতে বলেছে, এসে বেল বাজিয়েছে। মাধবীলতা বলল আমি দরজা খুলতে পারবো না, ওর বাবা যেতে চাইছিল। তখন বলছে তোমার বাবার বয়স হয়েছে, তুমি এত অভিমান করছো, তুমি গিয়ে খুলে দাও। শেষ পর্যন্ত মাধবীলতা গেল, ছোটুকে দরজা খুলে দিয়ে নিজেদের বাগানে নিয়ে গেছে। সেখানে চেয়ার টেবিল পাতা আছে, বসেছে। ছোটু বলছে কি ব্যাপার, আমাকে যে এখানে নিয়ে এলেন, মা বাবা ওপরে আছে, বড় বৌদি ডাকলো, আমি তো ওখানে যেতে চাই। দুজনে আলাদা করে কথা বলবে বলে হয়তো মাধবীলতা ওখানে নিয়ে এসছে, সে কথাই বোঝালো ছোটুকে। ছোটু বলছে এই যে আমি এখানে এলাম, আমি আসতে চাইনি, আমি ভেবেছিলাম পটুর সাথে এখন ভালোবাসায় ভরা একটা দিন কাটাবো। বলছে পটু আবার কে? বললো পটিয়সী, আমি যাকে ইয়ে করি সে। রেগে যাচ্ছে মাধবীলতা, বলছে আপনি আপনার পরিবারের কাছে এইসব গল্প করেন না কেন, আমাকে বলেন কেন? আমি তো শুনতে চাইনি আপনার কাছে। ছোটু বলল যে আপনি আমাকে এত এত ধমকাচ্ছেন কেন, আমি কি আপনার ছাত্র, এটা কি স্কুল? বললো আপনি বড্ড বেশি কথা বলেন, আপনি একটা অপদার্থ। বললো ও আমি অপদার্থ, আর কি কি বলার আছে আমাকে, সব কথাই তো বলে দিচ্ছেন। বললো হ্যাঁ আপনি যা, আমি তাই বলছি। বলছে আর কিছু কি বাকি আছে? আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, এটাই কি আমার অপরাধ? আপনাকেও তো আমি বাঁচিয়ে দিলাম, আপনি বেঁচে গেলেন, আমি বেঁচে গেলাম, এতে তো আপনার খুশি হওয়ার কথা। তারপর বললো দেখুন আমরা এখানে অনেকক্ষণ আছি, ওরা খোঁজাখুঁজি করবে, কখন আমি এসছি ওরা জানতে পেরেছে, কোথায় গেল খুঁজবে না, চলুন যাই, একতলা দোতলা তিনতলা কোথায় যাব, আমি তো আপনাদের বাড়ি চিনি না, একটু দেখিয়ে নিয়ে চলুন। মাধবীলতা রাগ করে ওকে ওপরে নিয়ে গেল। নিয়ে যেতেই সবাই বলছে কি ব্যাপার, তোমরা এতক্ষণ কোথায় ছিলে, কখন তো এসছো, আমরা অপেক্ষা করছি, এতক্ষণ আসোনি কেন? এবার ছোটু বলল যে উনি আমার সাথে আলাদা করে কথা বলতে চাইছিলেন, সেই জন্য নিয়ে গেছিলেন গার্ডেনে। বলছে মাধবীলতা কি আমি আপনার সাথে কথা বলবো বলে নিয়ে গেছিলাম? বললো হ্যাঁ, তাছাড়া আবার কি, আমি কি এর আগে আপনাদের বাড়িতে এসেছি না আমি কিছু চিনি?
এমনকি বলছে যে জানো তোমরা, এই দিদিমণি মাঝে মাঝেই আমাকে ফোন করে ডাকে। বলছে আমি ফোন করে ডাকি? বললো না, উনি ফোন করেন না, দারোয়ানকে দিয়ে ফোন করান। যখনই মন উচাটন হয় তখনই আমাকে ডেকে পাঠান। দু চার দিন ছাড়া ছাড়া ওই জন্য আমি স্কুলে গিয়ে দেখা করে আসি। এরা তো শুনে অবাক। মাধবীলতা বলছে সব মিথ্যে কথা বলছে। বললো দেখুন কে মিথ্যে কে সত্যি আমি জানি না, দারোয়ান তো আমাকে বলেছে, তা সেটা কে বলবে কে সত্যি কথা বলছে। ছোটু বাবা বলল এসব কথা ছাড়ো, আসল কথা এসো। আচ্ছা ছোটু, তুমি কেন আমাদেরকে বলনি যে তুমি কি কাজ করছো? তখন বলছে বাবা আমি তো কোনোদিন কোনো খারাপ কিছু কাজ করিনি, তোমাদের না জানিয়েও তো কিছু করিনি। বলল যে তুমি মাধবীলতাকে কি বলেছো, তুমি পরিষ্কার করে বলো। তখন বলল যে আমি একটা মেয়েকে ভালোবাসি। নাম কি জানতে চেয়েছে, বলল লক্ষ্মী। মাধবীলতা বলছে এই তো বললেন পটু পটিয়সী, আবার লক্ষ্মী হয়ে গেল? বলছে ওটা তো আমি আদর করে বলি। ওর মা খুব রেগে গেছে, বলছে যে আমরা বড় মুখ করে বলেছিলাম ছোটু এরকম কাজ করতেই পারে না, আর তুমি সেই কাজ করেছো, কই আমাদের তো কোনো দিন বলনি। ওর বাবা বলছে ছি ছি, আমরা কত বিব্রত বোধ করলাম, মাধবীলতার কাছে ছোট হয়ে গেলাম। হাত জোড় করে ক্ষমা চাইছে ওর বাবার কাছে। মাধবীলতাকে বলছে তুমি ক্ষমা করে দিও মা, আমরা বুঝতে পারিনি আমাদের ছেলে এরকম করে আমাদের মুখ পোড়াবে। ওর মা বলছে ছোটু তুমি এই কী কাজ করেছো, তুমি তো আগে বললে পারতে, আমরা তাহলে এরকম আসতাম না। আর কার সাথে তুমি ভাব ভালোবাসা করছো, কোনোদিন তো আমাদেরকে জানাওনি, কেন এরকম করলে, আমাদের অসম্মান করলে, ছোট করে দিলে সকলের সামনে। ওর বাবা বলল যে দেখো আমরা ছোট বউ হিসেবে মাধবীলতাকেই চাই আর মনেও করি, তুমি যদি অন্য কোনো মেয়ে নিয়ে ঘরে ঢোকো তাকে আমরা ছোট বউয়ের মর্যাদা দেব না। ওর মা বলল আমরা তোমার সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না, তুমি এইরকম করলে আর অন্য মেয়ের সাথে বিয়েটাও মানব না, তাকে ঘরেও ঢোকাবো না। ছোটু অবাক হয়ে তাকিয়ে আছে, মাধবীলতাও কিছু বলছে না। এরা সকলে মিলে ক্ষমা চাইছে। বড় বৌদিও বলছে ছোটু তুমি এটা কি করলে, ছি ছি, আমরা ছোট হয়ে গেলাম, ভেবেছিলাম তুমি হয়তো ইয়ার কি ফাজলামো করেছো মাধবীলতার সাথে, ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু তা তো না, তুমি যে বলছো তোমার সাথে কারোর সম্পর্ক আছে। ছোটু অবাক হয়ে তাকিয়ে আছে, দেখছে মা বাবা সকলের কাছে ক্ষমা চাইছে, ছোট করে ফেললো যে ছোটু এরকম না, সেই ছোটু মা বাবার সম্মান রক্ষা করতে পারলো না। ওদিকে রোশনাই গুরুজির জন্য চা করছিল, বাকি ছাত্রছাত্রীরা এক এক করে নাচ করছে, কিছু কিছু ভুল হচ্ছে, গুরুজি দেখিয়ে দিচ্ছেন। ও চা নিয়ে এসে গুরুজিকে দিয়েছে। গুরুজি চা খেয়ে খুব খুশি, বলল আমি যেরকম চা চেয়েছিলাম তুমি সেই রকমই চা করে দিয়েছো। তারপরে বললেন যে এবার তুমি ফোনটা নাও, গানটা চালাবে, দিয়ে আবার বন্ধ করে দেবে যখন থামতে বলবো। একজনকে নাচের মুদ্রা শেখাচ্ছে, মেয়েটা কিছুতেই করতে পারছে না, পড়ে যাচ্ছে উল্টে উল্টে। উনি বলছেন কি ব্যাপার, তুমি তো কিছুতেই করতে পারছো না, কেন পারছো না? তোমরা কি কিছুই জানো না? একটা স্টেজে যখন যাবে তখন তো তোমাকে ওখান থেকেই জাজেরা আউট করে দেবেন। এতবার শেখাতে হচ্ছে, বারবার উনি চেষ্টা করছেন। রোশনাই দেখছে, দেখে দেখে ও নাচের মুদ্রাগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। একটা ছেলে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে রোশনাই তুমি কি নাচ জানো? বলছে না না আমি নাচ জানি না। গুরুজি বলছেন কি ব্যাপার? বলল তখন ছেলেটা যে গুরুজি আপনি যে মুদ্রাগুলো শেখাচ্ছেন, রোশনাই কি সুন্দর সেই মুদ্রাগুলো ব্যবহার করছে। ও বলছে নাচ জানে না, কিন্তু মনে তো হচ্ছে না ও নাচ জানে না বলে। গুরুজি রোশনাইকে বললেন রোশনাই তুমি কি নাচ জানো? ও না না করছে। বলছে তুমি এক নাচটা করে দেখাও তো। গানটা চালাতে বলল। রোশনাই তখন খুব সুন্দরভাবে একটা নৃত্য পরিবেশনা করলো। সকলে অবাক হয়ে গেছে, এত সুন্দর নাচ করলো। যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে উনি কত করে শেখাচ্ছেন, কিন্তু কিছুতেই তারা করতে পারছে না। উনি রেগে যাচ্ছেন, বারবার করে বলছেন হাত সোজা করো, বুকের কাছে রাখতে হবে, কোনোই সোজা করো, তোমরা কি কিছুই জানো না, কেন এরকম করছো? বারবার মেয়েটা উল্টে উল্টে পড়ে যাচ্ছে। আর সেই নাচ রোশনাই একবারে নেচে দিল। সবাই মুগ্ধ হয়ে চেয়ে আছে। গুরুজি বললেন তুমি তো নাচ জানো, তোমার গুরুকে? তখন রোশনাই বলল আমি কারুর কাছেই নাচ শিখিনি, আমার মা ছিলেন নৃত্যশিল্পী, তার কাছ থেকেই যা দেখে দেখে শেখা। খুব খুশি হয়েছেন উনি, যারা ওকে পছন্দ করে তারাও খুব খুশি। গুরুজি বললেন তোমার সাথে আমার একটু কথা আছে। ও বলল আচ্ছা গুরুজি। এবার যে ছেলেমেয়েগুলো মধ্যে যারা ওকে অপছন্দ করে তারা তো রেগে যাচ্ছে, ভাবছে ওরা যে নাচগুলো করতে পারছে না, রোশনাই অনায়াসে করে দিচ্ছে, ওর কোনো ট্রেনিং নেই, ও কিছু জানে না, ক্লাসিক্যাল ডান্স অনায়াসে করে দিল। অবাক হয়ে গেল সকলে। ওকে কাজের লোক হিসেবেই জানে, কিন্তু ওর মধ্যে যে এত ট্যালেন্ট আছে সেটা জানতো না। গুরুজিও বললেন তোমার মধ্যে এত ট্যালেন্ট আছে, জানতাম না তো।
খুব খুশি হয়েছেন উনি। রোশনাইকে উনি কী বলবেন জানি না আমরা। ওদিকে ছোটুও খুব বিব্রত হয়ে গেছে। ওর মা বাবা যখন ক্ষমা চাইছে তখন সত্যি কথা বলতে পারতো যে না, আমি কাউকে ভালোবাসি না, বিয়ে করব না বলে এইসব কথা বলেছি, তা বললো না। দেখছে যে অসম্মানিত হচ্ছে। এদিকে মাধবীলতার বাবাও বলেছিল যে ছোটু যদি অন্য কাউকে বিয়ে করতে চায় করুক, তাতে অসুবিধে তো কিছু নেই। ছোটো থেকে তো আর আমার মেয়ের সাথে ওর বিয়ের সম্বন্ধ ঠিক ছিল না, তাই আপনারা এত ভাবছেন কেন? ওর বিয়ে হোক, যার সাথেই ও করতে চায়, আমরা সকলে সেখানে গিয়ে আনন্দ করব। কিন্তু ছোটু সেই সত্যি কথা বলেনি বলে ওর মা বাবার এত রাগ। আর বিশ্বাসও করতে পারেনি যে ছোটু কাউকে ভালোবাসতে পারে। অনেক বয়স হয়ে গেছে, কিছুতেই বিয়ে করতে চায় না কোনো দিন। সে হঠাৎ বলবে যে আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, আর তোমরা যাকে পছন্দ করে দিলে তার সাথে আমি সম্পর্ক করব না, এটা স্বপ্নেও ভাবতে পারেনি। ছোটু যেহেতু কোনো কাজ সেরমভাবে করে না, অল্প বিস্তর রোজগার করে, মাধবীলতা ছিল ভালো পাত্রী ওর পক্ষে, যোগ্য পাত্রী, কারণ সে হেড দিদিমণি, রোজগার করে। আর ছোটু যা করতো দুজনে মিলে হয়ে যেত। মাধবীলতা বাড়িতে গেলে ছোটুর মান সম্মানটাও বাড়তো। সকলে যেরকম ওকে অসম্মান করে সেই অসম্মান থেকে রক্ষা পেত। কথা শোনায় মেজ বৌদি, মেজ দাদা অনেক অসম্মান করে। আর মাধবীলতা একেবারে নরম গোছের মেয়ে না, সেও দু কথা শুনিয়ে দিতে সব সময় প্রস্তুত থাকে। তাই ওর কাছে কেউ খারাপ কথা বলতে পারবে না ছোটুর নামে। সংসারটা ভালোই হতো। জানি না আমরা যে ছোটু আদৌ মাধবীলতাকে বিয়ে করতে রাজি হবে কি না। হয়তো বিবেকের দংশনে বিয়ে করতে পারছে না, কারণ কিছু করে না, বউ যদি কিছু চায় দিতে পারবে না, সেরকম ক্ষমতা নেই। আর বউয়ের টাকায় চলবে সেটাও ভাবতে পারে না যে কিছু দরকার হলেও বউ টাকা দেবে, সাহায্য করবে, তবে গিয়ে সংসার চলবে, এটাও মেনে নিতে চায় না। মা বলেছিল মাধবীলতা রোজগার করে আর তুমি যা করছো দুজনে মিলে দিব্যি সংসার চলে যাবে, কেন ভাবছো? কিন্তু মনে হয় নিজের আত্মসম্মান বজায় রাখার জন্যই বিয়েটা করতে রাজি হয়নি। আমরা দেখব যে কী হয় শেষ পর্যন্ত। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।